অনলাইন ট্রাভেল এজেন্সি ফ্লাইট এক্সপার্টের ব্যবস্থাপনা পরিচালক সালমান বিন রশিদ শাহ সাইম। তার গ্রামের বাড়ি চাঁদপুরের কচুয়া উপজেলার মুরাদপুর গ্রামে। রাজধানীর মতিঝিলে ব্যবসায়ের সুবাদে সখ্যতা বাড়ে অনেকের সাথেই। তেমনই এক ভুক্তভোগী রাজধানীর নয়াপল্টনের ওয়ার্ল্ড ট্রেক ট্রাভেলের প্রোপ্রাইটর মোহাম্মদ ফখরুল আলম। তার গ্রামের বাড়ি অনলাইন ট্রাভেল এজেন্সি ফ্লাইট এক্সপার্টের ব্যবস্থাপনা পরিচালকের এলাকায়। একই উপজেলার বাসিন্দা হওয়ায় ব্যবসায়িক লেনদেন হয়। অনলাইন ট্রাভেল এজেন্সি ফ্লাইট expert বন্ধ হয়ে যাওয়ায় নয় লাখ টাকার লোকসান গুনতে হয় তাকে। এছাড়াও চলমান থাকা ত্রিশ লাখ টাকার টিকিট নিয়ে দুশ্চিন্তায় এই ট্রাভেল ব্যবসায়ী।
আমি মোহাম্মদ ফখরুল আলম, আমি ফ্লাইট এক্সপার্টের একজন নিবন্ধিত এজেন্ট। আমার agency number D A C four zero nine zero. আমি ফ্লাইট এক্সপার্ট থেকে নিয়মিত টিকিট নিয়ে সেল করেছি এবং ওয়ার্ল্ড ওয়াইড। তার মধ্যে যখন ওনারা অফিস বন্ধ করে আর পাওয়া যাচ্ছে না, তখন আমি পাইলাম যে আমার বেশ কিছু টিকিট অলরেডি বাতিল হয়ে গেছে এবং যার জন্য আমাকে নয় লাখ টাকার মতো নিজের থেকে ভর্তুকি দেওয়া লাগছে। প্লাস ওনাদের অ্যাকাউন্টে আমার ফর্টি সিক্স থাউজেন্ড টাকা ছিল, ওই টাকাটাও তো আর আপাতত কানেকশন নাই। এছাড়া আমার নিয়ারলি থার্টি লাখ টাকার টিকিট এখনও রানিংয়ে আছে, তো ওগুলো uncertainty, I am not sure what will happen.
তিন মাস আগে বাড়িতে থাকা বসতঘর বিক্রি করে দেন অনলাইন ট্রাভেল এজেন্সি ফ্লাইট এক্সপার্টের ব্যবস্থাপনা পরিচালক। পড়ে আছে শুধু বসতভিটা। নিজ গ্রামের চৌমুহনী বাজারে তার পরিবারের নামে নয় শতাংশ সম্পত্তির উপর তিনতলা ভবন, যার অর্থ যায় এতিমখানায়। সাইম গত তিন মাস ধরে পঞ্চাশ হাজার টাকা করে দান করেন এই এতিমখানায়। এছাড়াও বাজার সংলগ্নে তাঁদের আটচল্লিশ শতাংশ সম্পত্তি রয়েছে। এসব দানশীলতার অন্তরালে সারা দেশের ট্রাভেল এজেন্সিগুলোর সাথে প্রতারণা করে দেশ ছাড়েন সাইম, যা মানতে পারছেন না নিজ গ্রামের বাসিন্দারা।
আমরা পলাতক ভাই, আমরা পলাতক কেমনে?
কি ধরনের?
এখন দেখেন না যে দেশে মব জাস্টিস চলতেছে, দেশে যে যে অবস্থা চলতেছে। আমি তো আপনার সাথে কথা বলতেছি, আইন সংস্থার সাথে কথা বলতেছি, সবার সাথে কথা বলতেছি।
জি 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 জি।
আমাদের তো অফিসে আমরা টাকা দিয়ে দেন আর কেউ একজন আইসে বলে নাই যে অফিসে ভাই আপনাদের থেকে টাকা দিছি। ওই যে যারা মামলা করছে, এদের একজন যিনি মামলা করছে, মামলার কপিটা আপনার কাছে আছে, ওটার মধ্যে দেখেন, আপনার এই নাম্বার আমি পাঠিয়ে দিচ্ছি।
হুম হুম। আচ্ছা,
ওখানে দেখেন তিন লাখ টাকার টিকিট ইস্যু করছে, তো তিন লাখ টাকার টিকিট তার লাইভ আছে, এ মনে করছে রিফান্ড হয়ে যেতে পারে। তো রিফান্ড হয়ে যাবে কেন? আপনার তো টিকিট আছেই অনলাইনে। ও যে এটা আমার এই তিন লাখ টাকার টিকিট আমি মনে করি লাইভে আছে, যদি এটি রিফান্ড হয়ে যায়, এই জন্য আমি আশঙ্কা করে করছি।
তাহলে।
আমরা যাবো কেন? যেগুলো এগুলো তো কাজ, আমরা যাবো কেন, আমাদের যাবো কেন, পরিস্থিতিটা তো ভয়াবহ করে ফেলছে তারা। ওই আমাদের এক স্টাফ যায় জয়েন করছে অন্য জায়গায়, সে বলছে যে আমরা ম্যানেজমেন্টের লোকদেরকে পাইতেছি না, এই যে আমরা আশঙ্কা করছি। তখনই মানুষ আইসা এই মনে করেন যে আমার টিকিট রিফান্ড হয়েছে কি না খোঁজাখুঁজি শুরু করছে। তখন এই ছেলের ওই যে তাদের ডাইরেক্টররা তাকে এই মানে খুব ব্যস্ত ন্যস্ত এবং স্টাফরা যারা কর্মচারী যারা, এটা তো ভাই একটা এই ডিজিটালাইজড ইয়া, এটার মধ্যে যদি কেউ কমান্ড না মানে তাহলে এটা বিরাট ক্ষতি হয়ে যায়। তখন তারা সিস্টেমটা তারা নিজেরাই বন্ধ করে দিছে, যেন আর কেউ টিকিট ইস্যু না করে। ওই ওখানে যিনি ওই যে অ্যারেস্ট হয়েছে সেই সিস্টেমটা বন্ধ করে দিছে। আর এমনি মার্কেট থেকে টাকা উঠে অফিসে জমা দেওয়ার কথা দেয় নাই। এই জন্য ছেলে বলছে যে আপনারা চালান, আমাকে আমাকে ছুটি দেন, আপনারা তো ডাইরেক্টর, আপনারা চালান কয়দিন, আমি একটা ছুটি দিই।
ফ্লাইট এক্সপার্টের ওয়েবসাইট হঠাৎ বন্ধ হয়ে যায়। ফলে ভোগান্তিতে পড়েন হাজারো গ্রাহক ও টিকিট বিক্রেতা এজেন্সি, যারা অগ্রিম টিকিট বুকিংয়ের জন্য অর্থ পরিশোধ করেছিলেন।
তিন চার দিনে শুনতেছি মানুষের কাছে যে উনি টাকা পয়সা নিয়ে বাইরে চলে গেছে। অহন আমাদের কাছে তো এরকম কোনো হাত নাই, আমরা যাইনি। ভুক্তভোগীরা বলতে আপনার ওই যে ফরিদগঞ্জের থেকে একজন লোক নাকি টাকা পাইবো, আবার কচুয়ার আছে একজন, আরো এক জায়গার আছে, আবার আমাদের যে পাশের গ্রাম যে বড়িগাঁও, বড়িগাঁর থেকে উনিও কিছু টাকা পয়সা পাইবো, এগুলো আমরা শুনতেছি। আবার যোগাযোগ করতেছে এলাকাতে মানুষের সাথে।
দোনো ভাই বাড়িতে আইছে, আয়া যে গেছে। যাওয়ার দুই দিন পরে থেকে শুনি যে এরা কি কার টাকা পয়সা নিয়ে গেছে না কি গেছে, এটা তো আমরা কথা ভাঙ্গাচুরা ঘর, এটা আমি দশ হাজার না পনেরো হাজার টাকা দিছিলাম।
আর ওনার ছেলে এটা যে টিকিটের ব্যবসা করে, এক্সপার্ট ফ্লাইট নামে কি জানি, এটা আমরা পরে শুনছি, এখানে এখন শুনতে পারি আর কি। বিভিন্ন নিউজ অথবা অনলাইনে দেখতে পাচ্ছি যে ওরা টাকা, মানুষের টাকা মেরা চলে গেছে ওনার ছেলের কোম্পানি। এটা আমরা আগে জানতাম না, এখন জানি আর কি। এলাকায় সম্রাট সাহেবের ব্যক্তিগতভাবে আমার যতটুকু জানা, এই যে বিল্ডিংটা দেখছেন এটা ওনাদের বাপ দাদার সম্পদ, বাপের সম্পদ। এই বিল্ডিং থেকে যত আয় আসে ওনার মায়ের নামে একটা ইতিমখানা, হেফজখানা আছে ওখানে। তো ইতিমখানা হেফজখানা চালাই টাকা এই যে বিল্ডিং এর আয় ব্যয় দেওয়া, বাকি টাকা আমরা এলাকার যে গণ্যমান্য লোক আছে ওনাদের কাছ থেকে একটা মাসিক বেতন হিসাবে নিয়ে আমরা এই ইতিমখানাটা পরিচালনা করি এলাকার মানুষ।
এ বিষয়ে রাজধানীর মতিঝিল থানায় ভুক্তভোগী বিপুল সরকার তাদের বিরুদ্ধে মামলা করেন। এই মামলা ছাড়া আর কোনো তথ্য মেলেনি চাঁদপুরের কচুয়া থানা পুলিশের কাছে।
আমাদের এই কচুয়া উপজেলার মুরাদপুর রঘুনাথপুর গ্রামের জনৈক সালমান বিন রশিদ শাহ সাইম, ব্যবস্থাপনা ব্যবস্থাপনা পরিচালক, একটি ট্রাভেল এজেন্সি এবং বিমানের টিকিট ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত ছিল। সে মতিঝিল এলাকায় দীর্ঘদিন পর্যন্ত এই ব্যবসা পরিচালনা।
তবে কোন ভুক্তভোগী অভিযোগ দিলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানান পুলিশ।